বর্তমানে কে কোন পদে আছেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরকম ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, লোকসভার স্পিকার ওম বিড়লা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার, নির্বাচন কমিশনার অরুণ গোয়েল, অনুপ চন্দ্র পাণ্ডে, রিজার্ভ ব্যাংকের governor Shaktikanta Das, C A G Girish Chandra Murmu, সেনাপ্রধান জেনারেল মনোজ পান্ডে, নৌ সেনাপ্রধান অ্যাডমিরাল হরিকুমার, বায়ু সেনাপ্রধান Vivek Ram Chaudhari, B S F director Nitin Agarwal, E D director Sanjay Kumar Mishra, C B I director Praveen Sood, I B director Tapan Deka, C R P F director Sujay Lal Thaosen, attorney general R Venkataramani, chief information commissioner Yashvardhan Kumar Sinha, Defence secretary Giridhar Aramane. স্বরাষ্ট্র সচিব Ajay Kumar Bhalla. Cabinet secretary Rajiv Gauba. জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান অরুণ কুমার মিশ্র। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।